So hey guys, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা কে প্রবলেম আবার। তো গাইস, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগত। আর আজকে সকাল সকাল একটা বস্তু দেখতে পারলাম, কি জানো, Bangladesh থেকে ভাই আমাদের জন্য মানে বস্তু এসেছে, ঠিক আছে। আমার দাদু আছে, তো দাদার বোন আছে, মানে বোনু। তো যখন আমার ওই দিদাটার বিয়ে দিছিল, তো দিদাটা তারপর থেকে না এখন অব্দি আর আমাদের এখানে আসেনি। কিন্তু গাইস এই যে দেখতে পাচ্ছ, এরা কথাই বলতেছিলাম, এটার মধ্যে আইছে। যাই হোক, অনেকদিন পর চিঠির মতন একটা বস্তু। আর এটা হলো দিদা, এটা হলো দাদু, সব কিন্তু Bangladesh এ, ঠিক আছে। আর তোমরা Bangladesh থেকে কে কে কথা বললো, আর অনেক ভালো লাগলো কিন্তু সকাল সকাল এই বস্তুগুলো পাইয়া। যাই হোক গাইস, দেখতে তো পারলাম সবকিছু। আর সত্যি কথা বলতে আমার না অনেক অনেকই ভালো লাগতেছে সত্যি। আমি ভাবতে পারি না যে এরকম কিছু একটা সকাল সকাল আমি পাবো। সত্যি কথা ভাবো, Bangladesh থেকে বস্তু আমাদের এখানে এসে গেছে। আমি মানে লাইফের ফার্স্ট এরকম কোনো একটা বস্তু পেলাম। যাই হোক, আমার অনেক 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 ভালো লাগলো। আর মানে কি বলবো, তোমাদেরকে আমি বস্তুগুলো দেখাতে পারলাম না। যাও গাইস, কেউ কিছু মনে করো না, কারণ বস্তুগুলো না অলরেডি ভাগানো হয়ে গেছে। মানে দিদি নিচে গা, দাদু নিচে গা, এরকম করে মানে ওরা বস্তু সব নিয়ে মানে সাইড করে লাগছে। আর যাই হোক, এখন আবার কি বলবো যে বের করো বের করো দেখি, তো তার জন্য আর বললাম না কিছু। দেখ বেশি কিছু দেয় নাই, দুইটা চারটে গামছা দিছিল আর ওইরকমই, আর একটা কি জানি দিছে ওইটাই। যাই হোক, অনেকখানি ভালো লাগলো। আর thanks দিদা তোমাদেরকে, তোমরা মানে অতখানি কষ্ট করলে। আর আমার সব থেকে ভালো লাগলো যে আমি নাম্বারটা পেয়ে গেছি। সত্যি কথা গাইজ, Bangladesh এর নাম্বার। যাই হোক, ভালোই লাগলো। তো গাইজ চলো আজকের ইন্ট্রো দিয়ে ব্লগটা স্টার্ট করা যাক। তো হ্যাঁ গাইজ, কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যে তোমরা কে ফ্যামিলি মেম্বার। আর গাইজ আজকে দেখতে পারতো আমি ব্যাগ নিয়ে বেরিয়ে গেছি বাজার যাওয়ার জন্য, ঠিক আছে। আর তোমাদেরকে একদিন আমি বলছিলাম যে আমলিঘাটের বাজারের কথাটা, তো ওই বাজারেই কিন্তু আমি যাচ্ছি। তো দেখতে থাকো পুরো ব্লগটা কেমন লাগে। যদি একটু ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট এন্ড সাবস্ক্রাইবটা করে দিও গাইজ। হান্ড্রেডটা সাবস্ক্রাইবার মানে কি বলবো, ninety eight subscribe, ninety nine হয়ে গেছে। প্লিজ সাবস্ক্রাইব কমপ্লিট করো আর দেখতে থাকো পুরো ব্লগ। তোমাদের সাথে আরেকটা বস্তু আমি শেয়ার করি, ঠিক আছে। এই ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজটা হওয়ার পরে প্রথমে আমাদের রাস্তা ছিল এই জায়গাটা, এই দিকটা দিয়ে এই এইটাই এটাই দেখতে পাচ্ছ, এটাই ছিল রাস্তা। আর এখন এই রাস্তাটা বন্ধ হয়ে গেছে, মানে কি বলবো। আর এখন এদিক দিয়ে আসতে হইলে মানে কি বলবো, এই রেল লাইনে পার হতে হবে। আর যদি কারো ইচ্ছা আছে যে ব্রিজের উপরে ওঠার, তো ওইটার জন্য ওই এক্সট্রা করে যে সিঁড়ি বানানো আছে এখানে, এক্সট্রা করে ওখানে বানানো আছে। দেখ মানে দেশটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে আগে কিরকম আসলো আর এখন কিরকম, মানে এখন আরো পুরোপুরি চেঞ্জ। দেখ এখন প্রথম আমার যাইতে হবে গাড়ি, মানে এখান থেকে যাইতে হবে না, গাড়ি ধরতে হবে, তারপর দেখি কি কি করে দেখতে থাকো। ও গাইজ যাই হোক, আজকে তো স্কুল আসিনি, কিন্তু ফাইনালি বাজারে এসে পড়লাম। আর এখান থেকে বাজার শুরু দেখতে পারতেছ, সব দেখাচ্ছি ভিতরে গিয়ে। মামা এটা কি বাজার?
পায়রা বাজার, পায়রা বাজার।
হ্যাঁ, পায়রা বাজার। গাইজ মানে এইখানে যত মানুষ আছে সব পাহাড়ে। আর এদিকে আমার গেমে ফেমের অবস্থা শেষ, হাতের হাতের অবস্থা ফিনিশ সব।
The next day.
তো গাইস এন দেখতে পারতেছো সকাল সকাল দিদার সাথে ভিডিও কল, মানে ওই Bangladesh এ দিদার সাথে ভিডিও কল। ও সো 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 গাইস, যাই হোক কালকে আর আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, আর দেন ঘরে আসার পরে অনেক কিছু কাজ ছিল, তাই আমি ব্লগ কন্টিনিউ করতে পারিনি। আর এখন সকাল সকাল কিন্তু কালকের মতো সেম টাইমেই ওই Bangladesh এ দিদার দাদুর সাথে ভিডিও কল দেখতেই পারলা তোমরা, তোমাদেরকে দেখালাম আর তোমাদের সাথে শেয়ার করবো না এটা কোনো কথা ভাই, তার জন্য। আর যাই হোক আমার অনেক অনেক ভালো লাগলো, কারণ ওদের সাথে কথা বলে আমি ভাবছি কিন্তু অনেক দিন হয়ে গেছে, আমি প্ল্যান করতেছি যে আমি বাংলাদেশ যাব, সত্যি ভাই বাংলাদেশ যাব। এটা কিন্তু আমার এখনের ড্রিম না, ড্রিম আজকে থেকে মিনিমাম চার বছর মান আগেরই স্বপ্ন একটা ছিল যে আমি বাংলাদেশ যাবো যাবো যাবো। দেন ফাইনালি ওই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে, আর কিছুদিন তারপরে হয়তো আমি বাংলাদেশ। ও ভাই এত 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 হ্যাপি আমি, মানে না বলা মতো সত্যি ভাই, বাংলাদেশ, Assam টু বাংলাদেশ, কত মজা হবে, কত জায়গা ঘোরা হবে। আর যাই হোক গাইস, আজকে কিন্তু অনেকদিন পর আবার স্কুল বেরিয়ে গেলাম। আর সত্যি কথা বলতে আগের মতো কিন্তু স্কুল যাওয়া হয় না, কারণ ভাই কিছু প্রবলেম, আর হলো মানে কি বলবো, নেক্সটে ফার্স্টে বলতে গেলে কিছু প্রবলেম, আর নেক্সটে বলতে গেলে না মানে আমার বন্ধু টন্ধু কেউ নাই গাইস। সত্যি কথা বলতে যখন স্কুল চেঞ্জ হয়, কলেজ চেঞ্জ, মানে কলেজে যাওয়া হয়, তখন কিন্তু ছেলে ফেলে মানে এক্সট্রা এক্সট্রা হয়ে যায়, মানে নতুন নতুন ছেলে ফেলে পাওয়া যায়। তো তখন যাওয়ার পরে মানে কি বলবো, মানে তখন অত মানে ভালো লাগে না। তারপর যখন সবার সাথে চিনাকি হয়ে যায়, চিনাকি হওয়ার পর যদি ওরা না যায় তখন আরো ভালো লাগে না, কার সাথে টাইম পাস করে। নতুন করে আমার মোহন আর সনুজকে পেয়েছিলাম, বাট এখন না, সনুজকে তো আমি প্রথম দিকে পেয়েছিলাম আর মোহনকে পেয়েছিলাম এক বছর আগে। কিন্তু সব থেকে আমার এটাই ভালো লাগে ওরা দুইটা যখন স্কুল থাকে। আর এখন তো সনুজ ভাই টোটালি স্কুল ছাইড়া দিছে গাইস, হ্যাঁ তোমাদেরকে জানিয়ে রাখি, সনুজ ভাই যে টোটালি স্কুল ছাইড়া দিছে, ও আর স্কুল স্কুল যাবে না, মানে সেকেন্ড ইয়ার আর যাবে না, খালি মোহন আর আমি দেখি কি করি। আর চলো দেন একদম স্কুল যাই, গিয়ে তারপরে কথা হচ্ছে, এখানে ভাত বকে আর লাভ নেই। তো চলো দেখতে থাকো blog.
Three hours later.
ও সো গাইস যাই হোক ফাইনালি এখন টিফিন, আর এখন কিন্তু আমরা ফাইনালি ঘোরার জন্য এসে গেছি, ঠিক আছে। না আমি আছি, দেন মোহন আছে, আরো আরো ফ্রেন্ড আছে, সবাই আছে। তো সবাই মিলে এখন আসলাম অল্প ঘোরার জন্য। আর আমি কি ভাবলাম জানো, একটা ছোটো মোটো একটা রিল বানাই দেখি কি হয়। তো তার জন্য মানে মোহন ভাইরও বললাম যে একটা রিল বানায় দিতে হবে, তো তার জন্য যাচ্ছি। যাই হোক কতদিন পরে স্কুল আসলো আজকে? এক সপ্তাহ
না, এরকমই চার পাঁচ দিন হইলো।
এরকমই, চার পাঁচ দিন হয়েছে নাকি? আমার তো লাগলো যে এক সপ্তাহ পরে এলাম নাকি আমরা।
না না না, কত মিস করতে লাগে না স্কুল।
হ্যাঁ সত্যি অনেক মিস হইতেছে না, সত্যি গাইস আগে থেকে কিন্তু অনেক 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 বেশি মিস হইতেছে। এখন স্কুল আসাটা আমাদের মানে টোটালি হয় না, মানে কি বলবো, যেখানে আগে বলবো মানে সপ্তাহে কোনো মানে এক সপ্তাহে কোনো ছয় দিন করে, মানে ছয় দিন স্কুল থাকলে আট দিন মতো আসা হয়েছে কমেও। আর এখন এখন পুরো গাং হয়ে গেছে। আর গাইজ এখন কিন্তু ঘুরতে ঘুরতে এসে বসছি বাজার ঘরে, ঠিক আছে? যে দেখতে পারতো তো পুরোটা বাজার ঘর। আর আমরা এদিকটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কালকে কিন্তু বাজার ছিল আর আজকে পুরো ফাঁকা। যাই হোক, বসার জন্য চারজনের জন্য চারটা চেয়ার আছে। মোহন ভাই, ও মোহন ভাই, ভালো কামটা করলো কি, চেয়ার টিয়ার পাইটা ঠেয়ে দিচ্ছে বসার জন্য।
क्या पता क्या पता कहाँ से आया, बैठ गए आए।
হ্যাঁ কা পতা, हाँ हाँ वही तो चार आदमी आया हम लोग, चार ही था, चार आदमी आया तो चार ही था।
आप ही आनंद लीजिए। चार ही था।
ये एक है वो दो यहाँ पे एक। যাই হোক গাইস, এখন অল্প ঘোরাঘুরি করি আর কি কি করি মাঝে মাঝে শেয়ার করতেছি। সো দেখতে থাকো vlog.
Two hours later.
তো সো গাইস যাই হোক, ফাইনালি কিন্তু এখন স্কুল ছুটি। আর স্কুল ছুটি হওয়ার পরে দেন আমি আইসা এই যে মেন রোডের এখানে বসে আছি, কারণ এদিকটা ঠিক আছে গাড়ি আসবে, আর এখন গাড়ি আসে না এদিক থেকে, তার জন্য এখানে বসে আছি। আর গাইজ কি বলবো, এত পরিমাণে গরম মানে না বলার মতো। গাইজ বলতে বলতে একটা গাড়ি হয়েছে বলো।